আসসালামু আলাইকুম। আজকে আমরা চিংড়ি মাচ দোয়পেয়াজু করতেছি। দেখেন, ভোর রাত্রের জন্য আমি প্রথমে তেল বসাইছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে এখন ভাজতেছি, লবণ দিয়েছি, পেঁয়াজ দেবো পরে। আর এদিক দিয়ে আমি ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করছি ভোর রাতের জন্য। এটা মাখা ডাল, হাতে মাখা, বাগার দিয়ে নেই, সব কিছু দিয়ে আমি তেল দিয়ে মাখাই বসাই দিছি একবারে। পরে হয়ে গেছে, ডিম দিচ্ছি আর ধনিয়া পাতা দিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি। দেখেন, আমার এই চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। আমি এখন পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু রসুন দেবো 1 চা চামচ, আর 1 চা চামচ জিরে গুঁড়ো দেবো, আর কিছু দিব না। হলুদও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখেন, আমার মাছটা হইতেছে, আর হয়ে আসলে একটু লেবুর রস দিলে খুবই ভালো। আজকে আমার লেবু নাই। চিংড়ি মাছের গন্ধটা তো থাকে না, মজাই লাগে লেবুর রস দিলে। দেখেন, আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। আমি একটু সামান্য পরিমাণ পানি দিচ্ছি, যার মশলা গন্ধগুলো যায়। দেখেন, আরেকটু হবে, হলে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। দেখেন, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিব, 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। দেখেন, আমার চিংড়ি মাছটা রেডি। আমি আর হওয়ামো না, বেশি সিদ্ধ করলে চিংড়ি মাছ মজা নয়, শক্ত হয়ে যায় ভিতরে। দেখেন, সবাই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি দিয়ে রাখবেন। ডেইলি ব্লগ যাবে সবার কাছে। Murshida cooking house full video দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।